কি কালার স্মোক লাগবে? আপনার বিয়ে, জন্মদিন এবং যে কোনো পার্টিকে আরো সুন্দর করে সাজিয়ে তোলার জন্য আমাদের কাছে পেয়ে যাবেন এই কালার স্মোক। টোটাল 6টি কালার পাবেন আমাদের কাছে। যে কোনো আপনার কোনো বিয়ে বলেন, অনুষ্ঠান বলেন, আপনার ছবিকে আরো সুন্দর করে সাজিয়ে তুলবে এই কালার স্মোক, আপনার ভিডিওকে আরো সুন্দর করে সাজিয়ে তুলবে। আমাদের কাছে টোটাল পাবেন 6টি কালার, একদম চায়না থেকে ইম্পোর্ট করা এই কালার স্মোকগুলো। প্রতি পিসের মূল্য মাত্র 199 টাকা। ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। এই কালার স্মোকটি জাস্ট এইখান থেকে ধরবেন, কোনো আগুন লাগবে না, কিছুই লাগবে না। জাস্ট এখানে ধরবেন, টান দিবেন, এই যে জাস্ট দিবেন আর কালার বের হবে, দিবেন আর কালার বের হবে। এরকম টোটাল 6টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল 6টি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা নিচে নাম্বার দেওয়া থাকা নাম্বার যোগাযোগ করুন।
এনে রাখো, তোমার আর দেখান লাগতো না, তোমার দেখাইছি বহু।
দুটো ছবি তুলো, দুটো ছবি তুলো, দিবেন, দুটো ছবি তুলো। দুটো ছবি পাবেন 6টি কালার, একদম চায়না থেকে ইম্পোর্ট করা এই কালার স্মোকগুলো। প্রতি পিসের মূল্য মাত্র 199 টাকা। ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। এই কালার স্মোকটি জাস্ট এইখান থেকে ধরবেন, কোনো আগুন লাগবে না, কিছুই লাগবে না। জাস্ট এখানে ধরবেন, টান দিবেন, এই যে জাস্ট দিবেন আর কালার বের হবে, দিবেন আর কালার বের হবে। এরকম টোটাল 6টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল 6টি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা নিচে নাম্বার দেওয়া থাকা নাম্বার যোগাযোগ করুন। দুটো ছবি তুলো, দুটো ছবি তুলো, দিবেন, দুটো ছবি তুলো। আপনার বিয়ে, জন্মদিন এবং যে কোনো পার্টিকে আরো সুন্দর করে সাজিয়ে তোলার জন্য আমাদের কাছে পেয়ে যাবেন এই কালার স্মোক। টোটাল 6টি কালার পাবেন আমাদের কাছে। যে কোনো আপনার কোনো বিয়ে বলেন, অনুষ্ঠান বলেন, আপনার ছবিকে আরো সুন্দর করে সাজিয়ে তুলবে এই কালার স্মোক, আপনার ভিডিওকে আরো সুন্দর করে সাজিয়ে তুলবে। আমাদের কাছে টোটাল পাবেন 6টি কালার, একদম চায়না থেকে ইম্পোর্ট করা এই কালার স্মোকগুলো। প্রতি পিসের মূল্য মাত্র 199 টাকা। ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। এই কালার স্মোকটি জাস্ট এইখান থেকে ধরবেন, কোনো আগুন লাগবে না, কিছুই লাগবে না। জাস্ট এখানে ধরবেন, টান দিবেন, এই যে জাস্ট দিবেন আর কালার বের হবে, দিবেন আর কালার বের হবে। এরকম টোটাল 6টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল 6টি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা নিচে নাম্বার দেওয়া থাকা নাম্বার যোগাযোগ করুন।
এনে রাখো, তোমার আর দেখান লাগতো না, তোমার দেখাইছি বহু।
দুটো ছবি তুলো, দুটো ছবি তুলো, দিবেন, দুটো ছবি তুলো। দুটো ছবি পাবেন 6টি কালার, একদম চায়না থেকে ইম্পোর্ট করা এই কালার স্মোকগুলো।